এখনকার বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছরের যুবতী মেয়েরাও ফুটবলের পাগল। এই মেয়ে মানুষ ফুটবলের কি বোঝে? কি বোঝে ভাই? আচ্ছা বাদ, শোনা, এর কারণ আছে, আমি বলি আমি বলি আজকে মনে হয় ব্রাজিলের খেলা আছে, চলতেছে, তাই না? যারা এই ব্রাজিলের খেলা বাদ দিয়ে মাহফিলে এসেছে এরাই হচ্ছে প্রকৃতপক্ষের কোরআন প্রেমিক, ঠিক কিনা? আল্লাহ প্রত্যেককে কোরআনের জন্য কবুল করুন, পড়া আমিন। মানে কি বলবো ভাই, বলতে বলতে মুখের মানে বলি শেষ হয়ে গেছে। লজ্জা থাকলে ব্রাজিল আর আর্জেন্টিনা নাকি মাথা ব্যথা করবে না। লজ্জার অভাব, লজ্জা। যেই মেসি পেশাব করে পানিও নেয় না। কথা কি সত্যি না মিথ্যা ভাই? ছি ছি, বমি করতেও বা রুচি লাগে যে বমিও এখানে করা যাবে না। আসলে আমাদের পুরো মাইন্ডসেটটা খ্রিস্টানরা পরিবর্তন করে ফেলেছে। বগুড়ার মানুষ তো আসতে কথা কয় কেন রে ভাই? কোন সন্দেহ আছে আপনাদের এখানে? যখন আসলাম মোড়ে মোড়ে প্রজেক্টর দেওয়া, দেখ যত মন চায় দেখ। আহা, এরা কি মরবে না ভাই? মরবে না? হিসাব দেওয়া লাগবে না? লাগবে। তো আমরা যারা সব ফালতু কাজ বাদ দিয়ে কোরআনের মাহফিলে আসতে পেরেছি, আপনারা সবাই খুশি না বেজার? সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। শুরুতে একটি বিষয়ে কথা বলতে চাই। ছোট্ট একটা গোল বল, ফুটবল, এটার নাম কি? এগারো জন এগারো জন মিলে মোট কয়জন খেলে? ছোট্ট একটা বল হাতে লাথায় হাতে লাথায় চলতেছে লাথি, ওখানে একটা লাথি মেরে গোল দেয় বাঙালির আবুল সাউল বলে, এখানে লাফ মারে। What is this? কি এইটা ভাই? এর কারণটা কি জানেন? এর কারণটা হচ্ছে মিডিয়া। এই media has changed our mindset. আমাদের ব্রেইনটা মিডিয়া ওয়াশ করে ফেলেছে। এই ছোট্ট একটা বলে কি আছে? মেসি ওখানে গোল করতে না পারলে এখানে মাইয়ারা বসে বসে কান্না করে। আজীব তামাশা ভাই, এ কোন জামানায় আসলাম? সেদিন একটা ভিডিও আমার সামনে আসছে, দেখলাম যে খুবই কান্না, অবস্থা খুবই খারাপ। প্রথমে ভাবলাম মনে হয় মেয়েটার বাপ মা সব মরে গেছে, পরে শুনলাম আর্জেন্টিনা বাস খাইছে।
ছি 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 ছি। শোনো, আর্জেন্টিনা বেশি মারামারি করো না, ওই সৌদির বাস দিছে না একটা, দেয়নি দেয়নি দেয়নি। আগামীতে আরো বাঁশ খাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো। যত খ্রিস্টানদের কিনে বাড়াবাড়ি করবা তত আল্লাহ গজব জমিনে নেমে আসবে। আল্লাহ যুবকদেরকে হেদায়েত দান করুক, পড়েন আমিন। তবে হ্যাঁ, শুধুমাত্র যুবকরাই যে পাগল তা কিন্তু না, এখনকার বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছরের যুবতী মেয়েরাও ফুটবলের পাগল। এই মেয়ে মানুষ ফুটবলের কি বোঝে, কি বোঝে ভাই? আচ্ছা বাদ, শোনা, এর কারণ আছে, আমি বলি আমি বলি মুসলিম ঘরের মেয়ে হিজাব পরিধান করে, নেকাবও পরিধান করে এবং অনেকে বোরকাও পরে, কিন্তু ফেসবুকের প্রোফাইল পিকচার মেসির ছবি দিয়ে দেওয়া, ফেসবুকের প্রোফাইল পিকচার রোনালদোর ছবি দেওয়া, নেইমারের ছবি দেওয়া। এর কারণ সে প্রকৃতপক্ষের মুসলিম ঘরের নারী দাবি করলো, ভেতরে ঘাপলা আছে। আমাদের প্রোফাইল পিকচার কি মেসির ছবি থাকতে পারে? নেইমারের ছবি থাকতে পারে? তবে একটা সুসংবাদ শোনাই, যে যুবকগুলো একসময় মেসির ভক্ত ছিল, নেইমারের ভক্ত ছিল, সেই যুবকগুলো আজকে তাদের প্রোফাইল পিকচারে মেসির ছবি রাখে না, মিজানুর রহমান আজহারির ছবি রাখে। Young society has changed. যুব সমাজকে পরিবর্তন হয়ে গিয়েছে। যে যুবকগুলো আজকে মাহফিলের আয়োজন করেছে, একটা সময় কিন্তু এরকম ছিল না। একটা সময় যুবকরা যাত্রাপালা, কনসার্টের আয়োজন করতো, মমতাজকে নিয়ে এসে গান করতো। কিন্তু এখন যুবকরাই কোরআনের মাহফিলের আয়োজন করে। এটা সুস্পষ্ট প্রমাণ করে যে দেশের মানুষ কোরআনকে এত বেশি ভালোবাসে, ইসলামকে এত বেশি ভালোবাসে, এদেশে কিছু থাক আর না থাক, ইসলাম ছিল আছে, থাকবে ইনশাআল্লাহ। বাপের বেটার ক্ষমতা না ইসলামকে বন্ধ করে দেওয়া। আছে কারো ক্ষমতা? কেউ কি পারবে বন্ধ করতে? যারা বন্ধ করতে চান, বেশি কিছু না, ফেরাউন আর নমরুদ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। ফেরাউন আর নমরুদ যেমন ইসলামকে ধ্বংস করতে চেয়েছে, চোদ্দ গোষ্ঠীর বংশ হয়ে গিয়েছে। আজ যারা ইসলামকে ধ্বংস করতে চায়, এদের চোদ্দ গোষ্ঠীর বংশ হয়ে যাবে। ইসলাম ছিল, আছে, আমরা ইসলামের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। কারা কারা থাকবেন দুটো হাত তুলে আল্লাহকে দেখায় দেন।
Siddiqia Media. Enjoy by listening to the Islamic lectures.